যখন ক্ষমতা শপথ নেওয়া হলো, সেই শপথে কিন্তু গীতা পাঠ হয় নাই।
আহ, আপনারা স্লোগান দিচ্ছিলেন যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানে আপনাদের ভূমিকা কি ছিল বা আপনার ভূমিকা?
শোনেন, আমি তো আমার আমি প্রথমে বলি, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমার সনাতনী সম্প্রদায়ের ভাই বোনেরা ছিল, এটা তারাও বুকে হাত দিয়ে বলতে পারবে না যে ছিল না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য সমস্ত বাংলাদেশে, শুধু যে ছাত্ররা করেছে সেটা বললেও ভুল হবে, সমগ্র বাঙালি করেছে। কেউ বুঝে করেছে, কেউ না বুঝে করেছে, কেউ কাছে এসে করেছে, টানে করেছে, করেছে। এইটা সমস্ত বাঙালির লোকজনই করেছে। কিন্তু এখানে সনাতনী সম্প্রদায় ছিল, কিন্তু সনাতনী সম্প্রদায় কি কোনো সুযোগ সুবিধা পেয়েছে?
আচ্ছা।
একটা কথা বলি, বৈষম্য আন্দোলন যেটা হলো, স্টুডেন্টরা ছিল হিন্দু সনাতনী সম্প্রদায়ের ছেলেমেয়েরা। যখন ক্ষমতা শপথ নেওয়া হলো, সেই শপথে কিন্তু গীতা পাঠ হয় নাই। আমরা কিন্তু অতীতে দেখে এসেছি, অতীতে দেখে এসেছি যে একটা প্রোগ্রাম যখন হয় রাষ্ট্রীয়ভাবে, সেখানে প্রথমে কোরআন তেলাওয়াত হবে, তারপরে গীতা পাঠ হবে, বাইবেল হবে, ত্রিপিটক। তার মানে কি এটা সমগ্র গোষ্ঠীর একটা বাংলাদেশ। কিন্তু এই সম্প্রদায় যে আপনি সমন্বয়রা যারা করেছে, এখানে আমার হিন্দু ভাই বোনেরা ছিল। এই হিন্দু ভাই বোনেরা যখন ছিল তখন এটা তো সকলেরই, অত যখন তারা শপথটা গ্রহণ করতেছে তখন তো গীতা পাঠটা হয় নাই। তা তো আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে, তাহলে কি এটা আমাদের বাংলাদেশ নয়? এই স্বাধীনতা কি এই স্বাধীনতা কি আমাদের মধ্যে ছিল না?
এটা কি বৈষম্য হচ্ছে না আমাদের মাঝে?
তাহলে কি তারা আমাদের সাথে বৈষম্য করছে না?